আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন। আমি আজ আপনাদের দেখাবো কুশিকাটা দিয়ে কিভাবে এই মিনি বোগুলো তৈরি করতে হয়। এই মিনি বোগুলো আমরা বাচ্চাদের ব্যাগে, জুতা, টুপিতে ব্যবহার করতে পারবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি কুশি কাটা, একটি কাঁচি আর উলের সুতা। আমি একটা স্লিপ not দিয়ে নিচ্ছি। প্রথমে স্লিপ not দিয়ে নিলাম। এখন আমি এখানে 6টি চেন তৈরি করে নিব। 1, 2, 3, 4, 5, 6। 6টি চেন তৈরি করে নিয়েছি। এখন আমি এই 6টি চেনকে প্রথমের এই যে চেনটা এর ভিতরে জয়েন্ট করে দিব। জয়েন্ট করে এভাবে সুতাটাকে টেনে নিয়ে একটা স্লিপ স্টিচ করে নিলাম। এখন আমি এখানে 5টা চেন তৈরি করব। 1, 2, 3, 4, 5। এখানে 5টা চেন তৈরি করে নিয়েছি। আমি এখানে এখন ডাবল ট্রিপল কুশে করব। আমরা এই যে একটা দিয়ে এরকম সুতাতে একটা প্যাচ দিয়ে ডাবল কুশে করি, এভাবে দুইটা প্যাচ দিয়ে আমরা ট্রিপল কুশে করি, এভাবে সুতাতে তিনটা প্যাচ দিয়ে আমরা ডাবল ট্রিপল কুশে করি। এখন এটাকে আমি যে সার্কেলটা তৈরি করেছি এর ভিতরে এভাবে ঢুকিয়ে এভাবে উঠিয়ে নিলাম। নিলে আমার হুকের মাথায় এখন 5টা লুপ তৈরি হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন আমি এটা দুইটা দুইটা করে চারবারে বের করে দিব। প্রথমত আমি এই যে দুইটা বের করে নিচ্ছি, দুইটা বের করলাম, তাহলে আমার একবারে একবার বের করলাম, দুইবার বের করলাম, তিনবার, এই যে চারবার। এভাবে আমি আবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা তিনটা প্যাচ দিব, একবার, দুইবার, তিনবার, এভাবে তিনটা প্যাচ দিয়েছি। এটাকে আবার এটার ভিতরে এভাবে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে প্রথমত একবার দুইটা লুপ বের করলাম, আবার দুইবার হলো। এখন এখানে আবার দুইটা লুপ, তিনবার, এখানে আমার এখন আবার দুইটা লুপ আছে, চারবার। এভাবে ডাবল ট্রিপল কুশেগুলো করে নিব। হুকের মাথায় তিনবার করে প্যাচ দিব আর সুতাগুলো চারবারে বের করব। একবার, দুইটা দুইটা করে, দুইবার, তিনবার, চারবার। আবার তিনটা প্যাচ দিয়ে নিলাম।
একবার, দুইবার, তিনবার, চারবার। এভাবে আমি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডাবল ট্রিপল ক্রোশে করেছি আর পাঁচটা চেন তৈরি করেছি। এখন এখানে আপনারা যতটা চওড়া রাখবেন ততটা করবেন। আমি এখানে আমি পাঁচটা চেন তৈরি করেছি আর এখানে দিয়েছি চারটা ডাবল ট্রিপল ক্রোশে। এখন আমি এই পাশে আবার পাঁচটা চেন তৈরি করে নিব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটাকে আবার আমি এটার ভিতরে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে আমি এখানে জয়েন্টটা করে দিয়েছি। আবার আমি এখানে পাঁচটা চেন তৈরি করব। আমার এক পাশটা তৈরি হয়ে গেছে। এখন সেমভাবে ওই পাশেও আমি তৈরি করে নিব। এই কারণে এখানে আমি আবার পাঁচটা চেন তৈরি করব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা চেন তৈরি করে 1, 2, 3, তিনটা প্যাচ দিব। দিয়ে ভিতরে একবার, দুইবার, তিনবার, চারবার, চারবারে সুতাটাকে বের করে দেব। আবার তিনটা প্যাচ। একটু খেয়াল করে দেখবেন। আমার তিনটা হয়ে গেল ডাবল ট্রিপল ক্রোশে। 1, 2, 3, 4। আবার আমি পাঁচটা চেন তৈরি করব। 1, 2, 3, 4, 5। আবার আমি এখানে এটাকে জয়েন্ট করে দিব সিঙ্গেল ক্রোশে করে। এটাকে আমি জয়েন্ট করে দিলাম। এখন আমি এখানে সুতাটাকে একটা এক্সট্রা চেন করে কেটে নিব। সুতাটাকে আমি একটু বড় করেই কাটবো।
পিছনের সুতাটাকে একটু টেনে ছোট করে নিব। এবারে যে আমার একটা বো তৈরি হয়ে গেল। এখন আমি সুতাটাকে সুন্দরভাবে পেঁচিয়ে দেব উপর দিয়ে। দেখেন একটু এভাবে এভাবে সুতা পেঁচিয়ে দিব সুন্দরভাবে। হাতে একটু টেনে সুন্দরভাবে ঠিক করে নেবেন। এখন এই যে দুইটা সুতার মুখ আছে, এই দুইটা সুতাকে আমি পিছনে একসাথে করে বেঁধে দিব। এখানে সূচ দিয়েও আপনারা কাজটা করে নিতে পারেন, আমি হাতেই করে নিচ্ছি। এভাবে বেঁধে দিব। এগুলো বাচ্চাদের ব্যাগে টুপিতে বসালে খুবই সুন্দর লাগবে দেখতে। এখন এই এক্সট্রা যে সুতাটা আছে সুতাটাকে কেটে দেওয়া যাবে। কেটে এটা সুন্দরভাবে ব্যাগে বসিয়ে দেওয়া যাবে, টুপিতে বসিয়ে দেওয়া যাবে, জুতাতে দেওয়া যাবে। এই যে এভাবে করে বগুলো তৈরি করে যাবে। আপনারা বগুলো তৈরি করে নেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.